এটা হলো জন নামের এক জেলের গল্প। প্রতিদিনের মতোই সে তার ছোট্ট নৌকো নিয়ে সমুদ্রে মাছ ধরতে বের হয়, কিন্তু সেদিন তার জীবনে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। হঠাৎ করে চারপাশে ঘন কুয়াশা নেমে আসে, দূর দূর পর্যন্ত কিছুই দেখা যাচ্ছিল না। জনপথ হারিয়ে ফেলে। এদিক ওদিক ঘুরতে ঘুরতে সে দেখতে পেল একেবারে নির্জন একটা বড় নৌকা। কৌতূহলবশত সে নিজের নৌকাটা সেই নৌকার সাথে বেঁধে ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেয়। নৌকার ভেতরে ঢুকতেই তার চোখ কপালে ওঠে। পুরো নৌকাটা একেবারে ফাঁকা, না কোনো মানুষ, না কোনো শব্দ, শুধু রহস্যময় নীরবতা। অথচ চারপাশে সবকিছু একদম স্বাভাবিক মনে হচ্ছিল। খাবারগুলো একেবারে টাটকা, কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখা, আর চারিদিকের মানুষের উপস্থিতির স্পষ্ট চিহ্ন। কিন্তু কোথাও কোনো মানুষ নেই। সে নৌকার ইঞ্জিন চালাতে চেষ্টা করে, কিন্তু ইঞ্জিন একেবারেই কাজ করছিল না। বিশাল সমুদ্রে এভাবে ফাঁকা নৌকো দেখে জন হতবাক হয়ে যায়। সে দূরবীন বের করে চারপাশে তাকাতে থাকে, হয়তো কাছে কেউ আছে, কিন্তু না, ঘন কুয়াশায় কিছুই দেখা যাচ্ছিল না। অসহায় হয়ে জন কন্ট্রোল রুমে ফিরে আসে আর সেখানে রাখা রেডিও অন করে। সাহায্য চাওয়ার জন্য সে বার্তা পাঠায়, এই নৌকাটা সমুদ্রে আটকে গেছে, কেউ শুনতে পাচ্ছেন? প্লিজ উত্তর দিন। বার্তা পাঠানোর পর জন ভাবে এখন ছোট নৌকায় ফিরে যাওয়া উচিত, কিন্তু বাইরে বের হতেই সে দেখে তার নৌকাটা নেই, অথচ সে নিজেই ভালো মতো বেঁধে রেখেছিল। এতে তার ভীষণ অবাক লাগে। আরও অবাক করার মতো ঘটনা ঘটে। চারপাশে ঘন কুয়াশা হঠাৎ মিলিয়ে যায়, আকাশ একেবারেই পরিষ্কার হয়ে ওঠে। তখন দুপুর গড়িয়ে গেছে। জন কিছুই বুঝতে পারছিল না। কোনো উপায় না দেখে আবার সে ফাঁকা জাহাজে ফিরে এসে সে মানচিত্র বের করে দিক নির্ধারণ করার চেষ্টা করে, কিন্তু সমস্যা হলো নৌকার ইঞ্জিন খারাপ। বাঁচতে হলে ইঞ্জিন কোনোভাবেই ঠিক করতেই হবে। তাই জন সারাটা জাহাজ তন্ন তন্ন করে খুঁজে টুল বক্স জোগাড় করে আর পরিশ্রমের পর ইঞ্জিন চালু করতে সক্ষম হয়। এ তার কাছে বিরাট স্বস্তির খবর। তবে বিপদ এখানেই শেষ হয়নি। আবারও রেডিওতে যোগাযোগের চেষ্টা করে জন, কিন্তু কোনো সাড়া মেলে না। চারপাশ এখনও রহস্যে ঘেরা। জন হাল ছাড়ে না, উপরে উঠে আসে। হঠাৎ তার টয়লেটে যাওয়ার দরকার হয়। কাছে কেউ নেই ভেবে সে সমুদ্রে গিয়ে কাজ সেরে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু যেই সে নৌকার কিনারায় যায়, তখনই কেউ পিছন থেকে জোরে ধাক্কা দেয়। সে সোজা সমুদ্রের পানিতে পড়ে যায়। পরিস্থিতি একেবারেই ভয়াবহ। মরিয়া হয়ে রিল ধরে টেনে কোনোভাবে ডুবে যাওয়া থেকে নিজেকে বাঁচায়। প্রচণ্ড হাওয়া আর জোয়ারের ধাক্কায় আবারও নৌকায় ওঠা খুব কঠিন হয়ে যায়। তবুও হাল না ছেড়ে সাহস করে ধীরে ধীরে রিলের সাহায্যে ওপরে উঠতে সক্ষম হয়। কিন্তু তখনও তার কাজ শেষ হয়নি। আবারও টয়লেটে যেতে হলো। যেই না সে ভেতরে ঢুকলো, আচমকা দরজাটা জোরে বন্ধ হয়ে গেল। প্রথমে ভেবেছিল হয়তো বাতাসের ধাক্কায় এমন হয়েছে, কিন্তু বের হতে গেলে দরজাটা ভেতর থেকে আটকানো। এবার জনের মাথায় হাত।
সে সব রকম চেষ্টা করে, এমনকি পকেট থেকে কয়েন বের করে তালা খোলার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই খুলতে পারে না। এবার তার মনে হতে থাকে এই জাহাজে সে একা নয়, কোনো অদৃশ্য উপস্থিতি আছে যে তাকে ভয় দেখাচ্ছে। সে চিৎকার করে বলে, তুমি যেই হও দয়া করে দরজা খুলে দাও, আমি কোনো চোর নয়, শুধু দেখতে এসেছি। কিন্তু কোনো উত্তর আসে না। ধীরে ধীরে জন নিশ্চিত হয়ে যায় যে এখানে এক ভয়ঙ্কর শক্তি তাকে তাড়া করছে। সে এক সময় কেবিনে ঢোকে আর দেখে মেঝেতে রক্তের দাগ, চারপাশে এক ভৌতিক পরিবেশ। ভয় পেয়ে গেলেও সাহস করে একজোড়া কাঁচি তুলে নিয়ে তালা ভাঙার চেষ্টা করে, কিন্তু তাতেও দরজা খুলল না। ঠিক তখনই পুরো জাহাজ দুলতে শুরু করে, মনে হচ্ছিল কোনো বিশাল বিপদ আসছে। জন আতঙ্কে কেঁপে ওঠে। তখন তার চোখ পড়ে উপরের একটা জানলার দিকে। অনেক কষ্ট করে সেই জানলা দিয়ে বাইরে বের হয়ে আসে। বাইরে তাকাতেই তার বুক হিম হয়ে যায়। দূরে একটা বিশাল কার্গো জাহাজ সরাসরি এই নৌকার দিকে এগিয়ে আসছিল। জন বুঝে যায় ধাক্কা লাগলে সব শেষ। সে সংকেত দেওয়ার চেষ্টা করে, তাড়াহুড়ো করে শার্ট খুলে বাতাসে নাড়তে থাকে যেন কার্গো জাহাজ তাকে দেখতে পায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে কেউ তার দিকে খেয়াল করে না। মরিয়া হয়ে চারিপাশে তাকাতেই তার চোখে পড়ে জানালার পাশে ঝোলানো এক দড়ি। মাথায় আসে একটা বুদ্ধি, যদি এই দড়ি দিয়ে নৌকাটা আটকানো যায় তবে বিপদ এড়ানো সম্ভব। সে দ্রুত দড়ি বেঁধে বাইরে ফেলে দেয়, কিন্তু এর ফল উল্টো হয়। দড়িটা ইঞ্জিনের পাখায় গিয়ে আটকে যায় আর টানতে টানতে সরাসরি এসে তার গলায় জড়িয়ে যায়। শ্বাসরোধ হয়ে মৃত্যুর মুখে পড়ে যায়।
পড়ে যায় জন।
শেষ মুহূর্তে মরিয়া হয়ে চেষ্টা করে সে এক যন্ত্র দিয়ে গলা থেকে দড়ি আলগা করতে সক্ষম হয়। ততক্ষণে তার গলা লাল হয়ে ফুলে গেছে, প্রায় মরেই যাচ্ছিল সে। দড়ি ইঞ্জিনে আটকে যাওয়ায় নৌকার গতি থেমে যায়, কিন্তু তাতেও বিপদ এড়ানো গেল না। বিশাল কার্গো জাহাজ সরাসরি ধাক্কা মারে। প্রবল ঝাঁকুনিতে জন মেঝেতে আছড়ে পড়ে, অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে আসে, দেখে বাথরুম পানিতে ভরে গেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেটা সমুদ্রের নোনা জল নয়, বরং একেবারে পরিষ্কার মিষ্টি পানি। মনে হচ্ছিল কেউ ইচ্ছে করেই তাকে ভয় দেখাচ্ছে। সে ভেঙে পড়ে কাঁদতে থাকে, যেই হও প্লিজ আমাকে ছেড়ে দাও। কিন্তু কোনো সাড়া মেলে না। এদিকে জন ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, দুর্বল হয়ে পড়েছে। কোনোভাবে শাওয়ার থেকে পানি খায়, কিন্তু হঠাৎই পানি শেষ হয়ে যায়। এরপর সিঙ্ক থেকে পানি খেতে গিয়ে অবাক হয়, দেখে এবার সেটা নোনা জল হয়ে গেছে। তখনই বুঝতে পারে জাহাজে কোথাও ছিদ্র হয়েছে আর সমুদ্রের পানি ভিতরে ঢুকছে। এই নৌকা আর বেশিক্ষণ টিকবে না। আতঙ্কে সে দরজা ভাঙতে চেষ্টা করে, কিন্তু মনে হলো কেউ বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। রাত নামলো, ওপরে আকাশ ঝড় শুরু হলো। মনে হচ্ছিল কোনো অদৃষ্ট দুষ্ট শক্তি এই জাহাজটাকে নিয়ন্ত্রণ করছে। পানির স্তর বাড়তেই থাকে। জন ভেঙে পড়ে ক্লান্তিতে এবং ঘুমিয়ে পড়ে। রাতে সমুদ্রের ভয়াবহ ঝড়ে নৌকা ভেঙে যায় আর জন মারাত্মকভাবে আহত হয়। সকালে যখন তার জ্ঞান ফেরে, দেখে পানি মুখ পর্যন্ত উঠে এসেছে, শুধু নাক মুখ বাইরে আছে। এবার সে নিশ্চিত হয় আর মাত্র কয়েক মুহূর্ত বাকি। ঠিক তখনই আচমকা শোনা গেল এক ক্লিক আওয়াজ, যেন কোনো কিছু খুলে গেল। হতভম্ব জন দরজার হাতল ঘোরায়। হঠাৎ দরজা জোরে ভেঙে পড়ে আর প্রচণ্ড চাপের পানি ভেতরে ঢুকে যায়। সেই ধাক্কায় দরজা সরে গিয়ে বেরোনোর পথ তৈরি হয়। মরিয়া হয়ে জন সেখান দিয়ে বেরিয়ে আসে। বাইরে এসে সরাসরি ছাদে ওঠে। সেখানে গিয়ে তাজা বাতাসে একটু স্বস্তি পায়। নিচে অক্সিজেন প্রায় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সে নিশ্চিত হয়ে যায় এত জাহাজে একটা অদৃশ্য দুষ্ট শক্তি আছে যে তাকে কষ্ট দিতে চাইছে। জন তখন শারীরিক আর মানসিকভাবে ভেঙে পড়েছিল। নিচে পানি বাড়তেই থাকে। সে বুঝে গেল নৌকাটা এবার যে কোনো সময় ডুবে যাবে। তাই সে সিদ্ধান্ত নেয় এখনই এই জাহাজ ছেড়ে বের হতে হবে। জন আর কোনো ঝুঁকি নিতে চাইল না। সে সঙ্গে সঙ্গে জাহাজ থেকে এয়ার ব্যাগ বের করলো আর ভাঙা বাথরুমের দরজাটা কাজে লাগিয়ে একটা ছোট্ট ভেলা বানালো। খুব শক্ত করে সবকিছু বেঁধে নিল যাতে ভেলাটা ভেসে থাকতে পারে। এরপর জাহাজ থেকে খাবার, পানি আর দরকারি যন্ত্রপাতি জোগাড় করলো। সবকিছু ঠিকঠাক করে ভেলায় উঠলো আর পেছন দিকে না তাকিয়েই ধীরে ধীরে সমুদ্রে ভেসে চললো। কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটলো। সে যতই দূরে যেতে থাকলো, সে রহস্যময় জাহাজটা তখনও সমুদ্রের মাঝে দাঁড়িয়ে রইল। জন ভেবেছিল পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেটা ডুবে যাবে, কিন্তু না, জাহাজটা অটল ভেসে আছে। এবার তার মাথায় একটা নতুন বুদ্ধি এলো। যদি এই জাহাজ এতক্ষণেও না ডুবে থাকে তবে কোনো না কোনো এর ফাঁক ফোকর মেরামত করে আবারও ব্যবহার করা যায়। ভেলায় ভেসে থাকার থেকে বড় জাহাজে থাকা অনেক নিরাপদ। সে আবারও সেই জাহাজে ফিরে গেল। প্রথমেই যেখানে ছিদ্র ছিল তা মেরামত করলো। এরপর পাইপ দিয়ে চার যন্ত্রপাতি দিয়ে এক ধরনের পাম্প বানালো। পাম্প দিয়ে ভেতরে জমে থাকা সমুদ্রের পানি ধীরে ধীরে বাইরে ফেলে দিল। সব পানি ফাঁকা হয়ে গেলে জাহাজটা আবারও আগের মতো হয়ে গেল। বাইরের অংশেও সে মেরামত করলো যাতে সামনে আর কোনো বিপদ না আসে। সব ঠিকঠাক হওয়ার পর সে আবারও রেডিওতে যোগাযোগের চেষ্টা করলো, কিন্তু এবারও কোনো উত্তর এলো না। হতাশ হয়ে মানচিত্র বের করে আবারও দিক নির্দেশ বুঝতে চেষ্টা করলো, কিন্তু ঠিক তখনই ভয়ঙ্কর ব্যাপার ঘটলো। সে ইঞ্জিন চালু করলো, কিন্তু জাহাজ একদম নড়লো না, যেন তার পানিতে শেকড় গেড়ে বসে আছে। এই দৃশ্যে তার ভেতরে সব আশা ভেঙে দিল। সে একেবারে ভেঙে পড়লো, দম বন্ধ হয়ে এলো তার। ঠিক তখনই দূরে আরেকটা জাহাজ চোখে পড়লো। শেষ ভরসা ভেবে জন তাড়াতাড়ি ভেলায় উঠে সেটার দিকে এগোতে লাগলো। কিন্তু আশ্চর্য, সেই জাহাজটা হঠাৎ দুলতে শুরু করলো আর সরাসরি জনের দিকে ছুটে এলো, যেন কেউ ইচ্ছে করে সেটাকে তার দিকে পাঠাচ্ছে। জন প্রাণপণ চেষ্টা করলো পালানোর। ভেলার গতি বাড়ালো, কিন্তু বিশাল জাহাজ আরো দ্রুত হয়ে উঠলো। টের পাওয়ার আগে ধাক্কা লাগার উপক্রম হলো। শেষ মুহূর্তে জন ভেলা থেকে লাফ দিল আর সমুদ্রে সাঁতার কাটতে শুরু করলো, দূরে যে আর একটা নৌকা দেখা যাচ্ছিল তার দিকে। কিন্তু দুর্ভাগ্য, যখন সে পৌঁছালো তখন সেই নৌকাটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। এবার জন নিশ্চিত হলো এই জাহাজে সত্যি কোনো দুষ্ট শক্তি আছে যে তাকে পালাতে দিচ্ছে না।
সে প্রতিজ্ঞা করলো, যাই হোক না কেন সে আর এই অভিশপ্ত জাহাজে ফিরবে না। কিন্তু সন্ধ্যা নামার সাথে সাথে সমুদ্রের পানি ভয়ঙ্কর ঠান্ডা হয়ে গেল। চারপাশে ডলফিন ভেসে উঠছিল, কিন্তু তীব্র শীত আর ক্লান্তিতে সে টিকতে পারছিল না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আবারও সেই অভিশপ্ত জাহাজে ফিরে গেল। এবার সে এতটাই অসুস্থ আর ক্লান্ত হয়ে পড়ল যে আর কিছু ভাবতে পারলো না। চুপচাপ একটা কম্বল মুড়ে শুয়ে পড়লো। পরদিন সকালে জেগে উঠে সে আবারও বেরোনোর চেষ্টা করলো, কিন্তু এবারও আরেক ভয়ঙ্কর সত্য তার সামনে এলো। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। জন আতঙ্কে কাঁপতে লাগলো, মাথা একেবারে কাজ করা বন্ধ করে দিল। হঠাৎ তার চোখে পড়ে ঘরে একটা ছোট্ট কেবিন। সেটা খুলতে দেখা গেল উপরের দিকে একটা সরু ভেন্টিলেশন আছে, যেটা দিয়ে বের হওয়া সম্ভব। জন কোনো দেরি না করে ভেতরে ঢুকে পড়লো, কিন্তু ভেতরটা এতটাই সরু আর পিচ্ছিল যে বারবার ওঠার চেষ্টা করেও নিচে পড়ে যাচ্ছিল। এতে তার শরীরে অনেক আঘাত লাগে, তবুও হাল ছাড়ে না। বারবার চেষ্টা করে অবশেষে ওপরে পৌঁছে যায়। কিন্তু খারাপ কপাল, ভেন্টিলেশনের জানলাটা একেবারে বন্ধ মনে হচ্ছিল। ইচ্ছে করে সেটাকে সিল করে দেওয়া হয়েছে। এদিকে ভেতরের অক্সিজেন শেষ হয়ে আসছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। নিচের দরজাটাও আটকানো, ফলে ফিরে যাওয়ার উপায় নেই। সে নিশ্চিত হয়ে গেল এবার তার শেষ সময় এসে গেছে। ঠিক তখনই হঠাৎ আবার শোনা গেল সেই রহস্যময় ক্লিক শব্দ। জানালার তালা খুলে গেল। মরিয়া জন সময় নষ্ট না করে দ্রুত বেরিয়ে এলো। তাজা বাতাসে একটু স্বস্তি পেল। বাইরে তাকিয়ে দেখে নৌকাটা ধীরে ধীরে একটা ছোট্ট দ্বীপের দিকে এগোচ্ছে। এ দৃশ্য দেখে তার মনে আবারও আশা জাগলো, হয়তো অবশেষে এই অভিশপ্ত জাহাজ থেকে মুক্তি মিলবে। দ্বীপের কাছে পৌঁছাতেই জন তড়িঘড়ি করে নেমে গেল। রাগে ফুঁসে উঠল, নিশ্চয়ই এই দ্বীপেই কেউ আছে যে এসব করছে। হাতে লাঠি তুলে খুঁজতে লাগলো, কিন্তু বিস্ময়ে হতবাক হয়ে গেল, পুরো দ্বীপ ফাঁকা, কোথাও মানুষের কোনো চিহ্ন নেই। এবার জন আবারও ভয় আর রাগে ভরে গেল। দ্বীপ থেকে বের হতেই তার চোখের সামনে ভেসে উঠল সেই রহস্যময় জাহাজটা। শান্ত সমুদ্রের বুকে এগিয়ে চলেছে যেন নতুন শিকারের খোঁজে। এই দৃশ্য থেকে জন নিশ্চিত হলো এই জাহাজ আর দ্বীপ কোনো অশুভ শক্তির অধীনে। এখান থেকে তাকে পালাতেই হবে। সে দ্বীপের একেবারে উঁচু চূড়ায় উঠল। দূরে তাকিয়ে দেখতে পেল আরো একটা দ্বীপ, কিন্তু এত দূরে ছিল যে ভালোভাবে বোঝা যাচ্ছিল না। জন ধীরে ধীরে আবারও দ্বীপের পেছনের দিকে গেল এবং তখনই তার চোখ বিস্ফারিত হয়ে গেল। সে জায়গাটা একেবারেই সেই জায়গাটা যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। সবকিছু হুবহু আগের মতো। তার নিজের পুরনো নৌকাটা ঠিক আগের জায়গায় বাঁধা। চারপাশে সে একই মানুষজন, যেন কিছুই হয়নি। জন হতবাক হয়ে দাঁড়িয়ে রইল, বিশ্বাস করতেও পারছিল না এতক্ষণ ধরে সে কি সত্যিই এক ভয়াবহ দুঃস্বপ্নের ভেতর দিয়েছিল, নাকি সব বাস্তবেই ঘটেছিল। কিন্তু প্রশ্নটা থেকে গেল, তার পুরনো নৌকাটা আবার কিভাবে সেখানে এলো? দ্বীপটায় প্রকৃত আসল সত্য কি? জন স্তম্ভিত চোখে তাকিয়ে রইল। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে বলে যাবেন কোন সিনটা তোমাদের সব থেকে ভয় এবং ভালো লেগেছে, এবং তোমরা যদি এরকম জাহাজের মধ্যে থাকতে তো তোমরা কি করতে? তোমরা কি এভাবে ফিরতে পারতে নাকি সমুদ্রে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করতে? তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে। ধন্যবাদ।